হ্যালো বন্ধুরা, কিতা খবর? বালা আছইন? মুতলা দিন সব বালা থাকবা, আমিও আছি বালা। আর তোমাতানর লাগি লইয়া আইছি নতুন একটা চ্যানেল, যে চ্যানেলর মধ্যে সিলটি ভাষায় ভিডিও বানাইমু, আমরা গাঁও ভাষায় ভিডিও বানাইমু। যারা হিন্দি বালা করি বুঝতে পারে না, তারার লাগি চ্যানেলটা লইয়া আইছি। এর কারণে চ্যানেলটারে নয়া দেখিয়া থাকবা, সাবস্ক্রাইব করিয়া রাখো, আর ফেসবুকও দেখো তে ফলো করিয়া রাখিও। আমার চ্যানেলটার নাম অইছে গিয়া Abdul official 05, ফেসবুকও অইছে গিয়া Abdul official 05, আর ইনস্টাগ্রামও একটা আইডি বানাইছি Abdul official 05। এর কারণে যারা যারা এই চ্যানেলটা দেখরা, লগে সাবস্ক্রাইব করো, ফেসবুকে ফলো করো, আর ইনস্টাগ্রামও গিয়া ফলো করিয়া রাখিও। আর আমার একটা চ্যানেল আছে, হিন্দি চ্যানেল আছে, যে চ্যানেলটার নাম অইছে গিয়া Abdul মজিদ 05। আমার নাম অইছে গিয়া মোহাম্মদ Abdul মজিদ। আর এই ভিডিওটা দেখতে পাইরাও যারায়নি, একটা তো অইছে গিয়া আমার লগভগ 1.65K পুরো অই গেছে। তোমাতানর সাপোর্টর কারণে, বহুতে সাপোর্ট করছইন, এর কারণে 2 মাসর ভিতরে পুরো অইছে। এর কারণে আমি হউ আশা লইয়া আইছি, কই যে ইকটা যদি অত যদি সাপোর্ট করছো, তে ইকটা তো নিশ্চয় সাপোর্ট করবায়। এর কারণে কইলাম তে একটা বহুত ফ্রেন্ড অকল আছইন আমার, কইলাম এর লাগি আমি একটা Bangla channel বানাই, যে একটা বাংলা অইলে বাংলা না কি আমরা সিলটি ভাষায় একটা চ্যানেল বানাই, যেটাত আমি সবসময় নিজর মন খুলিয়া মাততাম পারমু, নিজর ইচ্ছা মতো মাততাম পারমু। হিন্দিত গিয়া তখন তো মাতিয়া বুঝাইন যাইতো না, কেন আমরার ভাষা অইলো গিয়া সিলটি ভাষা। এর কারণে কইলাম তোমাতানরে একটা সিলটি ভাষায় ভিডিও চ্যানেল খুলি, যে চ্যানেল মধ্যে তুমি নতুন নতুন ভিডিও পাইবায়, daily daily video upload করমু আমি। দিনো 2টার সময় ভিডিও আপলোড করমু, 2:30টার লগে তুমি ভিডিও পাইলিবায়। 1টা থাকি 2টার ভিতরে আমি ভিডিও আপলোড করমু, বুঝছো না নি? আর তোমাতানরে আমি নয়া নয়া ডেইলি ভিডিও দেখানির চেষ্টা করমু, নতুন নতুন জাগাত গিয়া ভিডিও বানাইমু, নয়া নয়া কন্টেন্ট লইয়া আইমু তোমাদের সামনে। যেরকম ভিডিও পছন্দ করো কমেন্ট করিয়া জানাইও। তুমি তাইন কমেন্ট করতে দেরি অইবো, কিন্তু আমি তোমাতানরে ইলা ভিডিও দেখাইতে দেরি অইতো না, আমি কোশিশ করমু। আর কেউ কেউ কইতে পারো বলে তোমার Bangla channel, সিলেটি চ্যানেলর নাম কিমান বেড়া লাগি দিতে পারো, এর কারণে তোমাদের আমি দেখাই দে, ও দেখায়নি। এগু তো অইছে গিয়া মাত্র তিনটা সাবস্ক্রাইবার অইছে আমার নতুন চ্যানেল, তো এটা অইছে গিয়া জানি Abdul official 05। আমার নাম অইছে Abdul মজিদ, আমি একটা লাগাইছি Abdul official 05। দেখো বালা আমাদের দেখো দেখাই। কিছুটা উল্টা দেখা যায় এখানে মোবাইল তো। এর কারণে তুমি তাইন আমার চ্যানেলটা বেশ বেশ করি সাবস্ক্রাইব করো আর বেশ বেশ করি শেয়ার করো, যারা সবে চ্যানেলটা ফাইন সাবস্ক্রাইব করি রাখইন আর ভিডিও আপলোড করার লগে লগেও নতুন নতুন ভিডিও দেখার কোশিশ করবা। আর এগুত করি আর এখানে এগুত আর বেশি সাপোর্ট করবা, এখানে আমার লোকালর আছইন, আমার গাঁও দেশর আছইন, সবে এগুত আমার সাপোর্ট করবা। তুমি তাইন বেশ বেশ করি ভিডিওটা শেয়ার করো, যেলা অন্য কেউ দেখবার যে অয় বন্ধু অকল। আর তোমাতানর খবর জানাও চাইন কমেন্টো আইয়া, কিন্তু আমি কমেন্টো সবর রিপ্লাই করমু, কেউর একটা ছাড়িয়া আইতাম না। যদি 1000টাও যদি কমেন্ট হয়, 1000টা আমি রিপ্লাই করমু রাইতে দিনে। তুমি তাইন কমেন্ট করিও, কমেন্টো তোমার লগে মাতিমু, আর নাইলে আমার ইনস্টাগ্রামে মেসেজ করিও, মাতিমু সবর লগে, ফ্রেন্ড অকলর লগে। আর আইজকুর ভিডিও অনো একটা আটকাইয়া থই দেই, প্রথম ভিডিও, কাইল থাকি নতুন নতুন ভিডিও আপলোড করমু তোমাদের, নতুন নতুন ভিডিও আমি আছে, কন্টিনিউ ভিডিও পাইয়া যাইবা ডেইলি রেগুলার বন্ধুরা, ঠিক আছে? Okay, thank you friend.